আবারও বাড়তে শুরু করেছে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির দাম। আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আজ ১লা আগস্ট ২০২৫। তো প্রতিদিনের মতো আজকে হাজির হয়ে গেলাম সকল রেডি মুরগির পাইকারি রেটের আপডেট নিয়ে। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক আজকে কোন মুরগির দাম কী চলছে। আজকে ঢাকা সহ ঢাকার আশপাশ অঞ্চলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ টাকা থেকে ১৪৫ টাকার ভিতরে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে ২৫০ টাকা থেকে ২৬০ টাকার ভিতরে এবং কালার বাটটা বিক্রি হচ্ছে ২২০ টাকা থেকে ২৩০ টাকার ভিতরে। আজ অন্য অন্য অঞ্চলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ টাকা থেকে ১৩৫-৩৭ টাকা পর্যন্ত এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে ২৪০ টাকা থেকে ২৫৫ টাকার ভিতরে। খামারি বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। যেহেতু দামটা বাড়তির দিকেই রয়েছে, আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগি বিক্রি করবেন। তো আমাদের চ্যানেলে প্রতিনিয়তই বাচ্চার পাইকারি রেটের আপডেট এবং রেডি মুরগির পাইকারি রেটের আপডেট দেওয়া হয়ে থাকে। তো এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।